So guys, so welcome my YouTube channel Jeno_Vlog। ভালো তো? তো গাইস, আজকে তোমাদের সামনে না রোমান্টিক না হ্যাপিনেস কি ভিডিও নিয়ে আসতেছি। আমার সামনে মানে মাঝেতে একটা ঘটনা হয়ে গেছিলো, তো আমি ওই ক্লিপটা তুলতে পারিনি তোমাদের সামনে। মানে আমি ব্লগ করছি দেখে আমাকে এত বাজে গালি, বাজে বিহেভ করলো। আমার যখন আমার চ্যানেলটা সার্চ করলো, মানে আমাকে গালাগালি মারার পর যে বলতেছে তুই কত বড় ইউটিউবার, তা আমি বললাম যে ভাই আমি ছোট্ট একটু ইউটিউবার, মানে 150 জন সাবস্ক্রাইবার, 70 জন সাবস্ক্রাইবার আমার আছে। জাস্ট আমাকে থাপ্পড় মারার জন্য এসে গেছিলো যে তুই মানে এমন এমন কিছু কথা বলছিল আমাকে যে বোঝাতে পারবো না। খুব বাজেভাবে আমাদের অবস্থা হয়ে গেছিলো, কিছু বলার ছিল না যে কি বলবো। খুব খারাপভাবে আমাদের মানে আমার যে যতগুলো বন্ধু ছিল সবগুলোকে গালিগালি মারছে একটা বয়স্ক কাকু, কি বলবো। মানে আমি সেদিনকে মানে ক্লিপটা তুলতে পারিনি এই কারণেই যে এত নোংরা ভাষা, এত বাজেভাবে গালি মারা আমার ধারণার উপর ছিল যে একটা ছেলেকে সাপোর্ট করে না কেউ, যে হোক ছোটো, বড়োদেরকেই সাপোর্ট করে, ছোটোদেরকে সাপোর্ট করে না ভাই। তাই আমি তোমাদেরকে এই ঘটনাটা তোমাদেরকে তুলতে পারিনি, তাই আজকে ভিডিওটা করে তোমাদেরকে ক্লাব মানে ভিডিওটার মাঝে বোঝাতেছি যে তোমাদের মাঝে অনেক হেটার্স থাকবে, অনেক কিছুই বলবে, তাকে নিয়ে তুমি ডিপ্রেশন আউতে যাইতেও পারো। আমি চলে গেছিলাম, আমি আর ব্লগ নিয়ে আসলাম না, বাস রিলস শর্ট শর্ট ভিডিও ইউটিউবে ছাড়তাম। তার কি আমার দিদিরা আমাকে বললো যে কী আছে হেটার্সদের তো হেটার্সদের কাম বলার, তুই চালিয়ে যা। তো আবার আমি ব্লগ নিয়ে আসবো, তাই আর কি তোমাদেরকে বলতেছিলাম সরি ভাই, এতদিন ব্লগ নিয়ে আসতে পারিনি, শর্ট শর্ট ভিডিও ছাড়ছি। আমার ফ্যামিলিদের আমার উপর, আমি ফ্যামিলিদের উপর খুব বিশ্বাস আছে যে ফ্যামিলিরা আমাকে একদিন যেই স্বপ্নটা আমার ইউটিউবার হওয়ার সেটা আমাকে পূর্ণ করবে। আমি এরকম করে আবার অনেক অনেক বেশি বেশি করে কন্টেন্ট বানাবো, মেহনত করবো, আমি হার মানবো না। তো I hope ভিডিওটার মাঝে কিছু বলতে পারছি, জানি না কতটুকু তোমরা বুঝছো বা বুঝতে পেরেছি, যতটুকু বলছি সেদিনকার ঘটনাটাই বললাম। এত বাজেভাবে এতগুলো লোক, সো I hope তোমাদের ভিডিও ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে আর ভিডিওটা লাইক করবে, কমেন্টে বলবেন ভিডিওটা কীরকম লেগেছে আর আমাদের ভিডিওগুলো কীরকম তোমাদেরকে লাগে। So bye.